সোরা নুরুল ইসলাম যাকে খালেদা জায় সরকারের সময় দুর্নীতি আর গুরুত্বপূর্ণ সরকারি নথি ষড়যন্ত্রের নীলকশায় গোপনে কপি করার জন্য। প্রধানমন্ত্রী কার্যালয় থেকে লাথি মেরে বের করে দেওয়া হয়েছিল তাকে দুদকের চেয়ারম্যান করার পায় তারা করতেছে কিন্তু খালেদা জিয়ার শাসন আমলে প্রধানমন্ত্রীর কার্যালয়ে সাবেক সচিব ছিলেন নুরুল ইসলাম জনপ্রিয় সাংবাদিক পিনাকি ভট্টাচার্যের আশঙ্কা অনুযায়ী তাকে দুদকের চেয়ারম্যান পদে বসানো না হলেও অভিযোগ উঠেছে দেশকে অস্থিতিশীল করতে নুরুলকে বিভিন্নভাবে ব্যবহার করছে একটি কুচুক্রি মহল নুরুল ইসলাম এত সাক্ষা যে প্রধানমন্ত্রী সচিব হলে থেকেও সে সরকারের বিরুদ্ধে অবস্থান নিতে পারে সেই কারণে সে সেখান থেকে বিতাড়িত হয়েছিল কিন্তু সত্যি হইল এনুল ইসলাম সরকারের গোপনীয়

আর দুর্নীতির বিরুদ্ধে অবিচল বইলা তারা সহ্য হয় নাই আসলে বেটা ফাইল চোর নিশ্চিত আপনি নিজে খোঁজ নেবেন ভালো করে খোঁজ নেবেন আমার কথা বিশ্বাস করার দরকার নাই আপনি নিজের লাইনে খোঁজ নেন আপনি বায়াস হওয়ার দরকার নাই আপনি নিজের লাইনে খোঁজ নিয়ে দেখেন ফাইল চোরা কিনা নিশ্চিত থাকেন এই হারামদাদা আপনা বিরুদ্ধে একই কাজ করবে যদিও বিএনপি জামাত জোট সরকারের মেয়াদ শেষে নুরুল ইসলামের বিরুদ্ধে করা মামলাটি অবৈধ ঘোষণা করে হাইকোর্ট পরে খালেদা জিয়ার পরিবারের বিরুদ্ধে করা দুদকের মামলায় সাক্ষী দেন নুরুল ইসলাম শুধু খালেদা জিয়া ও তার পরিবারের বিরুদ্ধে সাক্ষী দেয় নয় অভিযোগ রয়েছে ভারতীয় মদতপুষ্ট আওয়ামী লীগকে সুবিধা করে দিতে প্রথম ও স্টারের সঙ্গে মিলে নীল নকশায় মেতে ওঠেন নুরুল ইসলাম ধারণা করা হয় সেই নীল নকশার অংশ হিসেবে বিএনপি ও খালেদা জিয়াকে বেকায় ফেলতে দু সালের জাতীয় সংসদ নির্বাচনের আগে নুরুলের একটি সাক্ষাৎকার প্রকাশ করে প্রথম আলো পরে একই সাক্ষাৎকারী ইংরেজিতে অনুবাদ করে ছাপায় ডেইলিস্টার ওই সাক্ষাৎকারে খালেদা জিয়া তারেক রহমান সহ জিয়া পরিবারের বিভিন্ন জন দুর্নীতির সঙ্গে জড়িত বলে দাবি করেন নুরুল তবে গত অভ্যুত্থানে শেখ হাসিনা পতনের পর বিচারের পথ তৈরি হয় বাংলাদেশে প্রথম ইসলামকে দিয়ে নীল নকশা বছর পর এসে সেসব পরিষ্কার হয়েছে পানির মতোই। কারণ সরকার দায়িত্ব পর খালাস সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ধোপে নুরুল ইসলামের দাবি প্রকাশ করা আলো ও স্টারের কোন নীল নকশা আইনের মাধ্যমেই যেহেতু প্রমাণ হয়েছে খালেদা জিয়া ও তারেক রহমান নির্দোষ ছিলেন অতএব প্রথম আলো আর স্টারে প্রকাশিত নুরুলের সাক্ষাৎকারের তথ্য যে মিথ্যে ছিল প্রমাণিত হয়েছে সেটিও একই সঙ্গে খালেদা জিয়ার পরিবারের বিরুদ্ধে করা দুর্নীতির যে মামলায় সাক্ষী দিয়েছিলেন নুরুল ইসলাম সেই মামলা থেকেও সম্প্রতি অব্যাহতি দেওয়া হয়েছে খালেদা ভাই শামীম ইস্কান্দার এবং তার স্ত্রী তানিজ ফাতেমাকে নুরুলকে নিয়ে যে নাটক সাজিয়েছিল প্রথম আলো ও স্টার তার আরেকটি প্রমাণ মামলা থেকে তাদের এই অব্যাহতি পাওয়া এছাড়া নুরুল ইসলামের তথ্য ফাঁসের যে মামলাটি অবৈধ ঘোষণা করা হয় সেটির রায় দেন বিচারপতি বি এম খায়রুল হক এবং মমতাজুদ্দিন আহমেদ সে সঙ্গে নুরুলের পক্ষে মামলায় উপস্থিত ছিলেন আইনজীবী আনিসুল হক তৌফিকা করিম ও শেখ বাহারুল ইসলাম দুই বিচারপতি এবং প্রত্যেক আইনজীবী ছিল আওয়ামীপন্থী অর্থাৎ এইসব আইনজীবী এবং প্রথম আলো আর ডেলি স্টার সে সময় একইভাবে বাস্তবায়ন করেছে আওয়ামী লীগ ও ভারতের এজেন্ডা তবে এত সবকিছুর পরও এখনো থেমে নেই নুরুল ইসলামের ষড়যন্ত্র ফ্যাসিস্ট হাসিনার চর ও ষড়যন্ত্রকারী নুরুল বর্তমানে শত ও পরায়ণ কর্মকর্তার রূপ ধারণ করে অনুপ্রবেশ করেছে ড ইউনুসের সরকারে পুরস্কার হিসেবে বাগিয়ে নিয়েছেন বিশাল পদ সরকারি প্রতিষ্ঠান গ্যাস ট্রান্সমিশন কোম্পানি লিমিটেড বা জিটিসিএল এর বোর্ড চেয়ারম্যানের পদে বসেছেন তিনি পাশাপাশি উদ্দীপন নামক একটি এনজিওর প্রশাসক হিসেবে দায়িত্ব পেয়েছেন নুরুল ইসলাম নির্বাচন করে উদ্দীপনের কমিটির কাছে ক্ষমতা হস্তান্তর করায় মূল দায়িত্ব সাবেক এই সচিবের এছাড়া প্রতিষ্ঠানের মধ্যে কোনো অসঙ্গতি থাকলে সেটি নিরূপণের দায়িত্বও বর্তায় নুরুরের ওপর তবে সমাজসেবা অধিদপ্তরের মাধ্যমে এনজিওটিতে নিয়োগপ্রাপ্ত নুরুল এখন পর্যন্ত প্রতিষ্ঠানটিতে নির্বাচন দেওয়ার দৃশ্যত কোন উদ্যোগ গ্রহণ করেননি বরং তিন মাসের জন্য নিয়োগপ্রাপ্ত হলেও ইতিমধ্যেই প্রশাসক হিসেবে দুই মাস মেয়াদ বেড়েছে তার এ অবস্থায় গুঞ্জন উঠেছে আরও বাড়ানো হবে পদের মেয়াদ। উদ্দীপনে এখন পর্যন্ত যেমন কমিটির নির্বাচনের উদ্যোগ গ্রহণ করেননি এনআই ইসলাম তেমনই প্রতিষ্ঠানটির অভ্যন্তরীণ ঝামেলাও জিইয়ে রেখেছেন তিনি পাঁচ অগস্টের পর উদ্দীপনের প্রধান নির্বাহী কর্মকর্তার পদ থেকে জোরপূর্বক অপসারণ করানো হয় বিদ্যুৎ কুমার বসু নামের একজনকে ফিফটিন মিনিটসের কাছে পৌঁছানো এই ভিডিওতে দেখা যাচ্ছে চাকরি চ্যুত করতে জোর করে স্বাক্ষর নেওয়া হচ্ছে বিদ্যুৎ কুমারের অভিযোগ রয়েছে উদ্দীপনের এই চার পদে কর্মরত সৈয়দ মনির হোসেনের নেতৃত্বে অপসারণ করা হয় বিদ্যুৎকে এমপ্লয়ীদের যে তিনজন মনির সাহেব আছেন তার মধ্যে এবং তার নেতৃত্বে এগুলো ঘটে বাট তার সাথে তখনকার যে বোর্ড মেম্বার এনআই খান সাহেব

কোরা মানে অন্যদিকে আশিকুল ইসলাম খান নামের অন্য আরেকজন উদ্দীপনের কর্মী বলেন অন্যায়ের প্রতিবাদ করায় ক্ষতিগ্রস্ত হয়েছেন। তিনিও প্রশাসক নুরুল ইসলামের সঙ্গে যোগাযোগ করেও কোনো প্রতিকার পাননি তিনি উল্টো তার অভিযোগের নথি ছুঁড়ে ফেলে দেন নুরুল এই যে নুরুল ইসলাম স্যার ওনার কাছে আমি বহুবার গিয়েছি বিচারের আশায় কিন্তু আমি লিখিতে অভিযোগ করেছি প্লাস ওনার সাথে আমি দেখা করারও চেষ্টা করেছি উনি এক আমাকে সাক্ষাৎ তো দেননি নাই বরং আমার কাগজটা উনি ছেড়ে ফেলছেন এবং আমার কোনো বিচারই করেননি একই সঙ্গে এইচ এম ইসলামকে বেইমান আখ্যা দিয়ে তার বিচার দাবি করেন এই কর্মী এছাড়া তার সঙ্গে ঘটে যাওয়া অন্যের বিচারও চান উদ্দীপনের আশিকুর ইসলাম উনি বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা যে পিএস ছিলেন ওনার সাথেই তো উনি বেইমানি করেছেন আসলে ওনার কাছ থেকে কতটুকু ন্যায় বিচার পাবো। সেটাই আমার কাছে প্রশ্নবিদ্ধ আমি চাই ওনার যেন বিচার হয় সঠিক বিচার হয় এবং আমি আমার সাথে যে মনির হোসেন এবং তার গঙ্গরা যে অন্যায় আচরণ করছে আমি সেটারও বিচার চাচ্ছে অভিযোগ রয়েছে শেখ হাসিনার সাবেক পিএস নজরুল ইসলাম খানের সঙ্গে যোগ সাজসে দেশের নানারকম অস্থিতিশীল পরিস্থিতি তৈরির চেষ্টা অব্যাহত রেখেছেন নজরুল ইসলাম জানা যায় গত পাঁচ অগাস্ট হাসিনার পতনের পর দেশ ছেড়ে ইংল্যান্ডে পালিয়ে গেছেন নজরুল ইসলাম বা এন আই খান পালিয়ে গিয়ে সেখান থেকে নুরুরের দ্বারা ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছেন তিনি অভিযোগ অনুযায়ী উদ্দীপনের বিদ্যুৎ কুমার দুর্নীতিগ্রস্ত হলেও তাকে জোরপূর্বক অপসারণের বিষয়ে কেন সঠিক সমাধানের উদ্যোগ নিচ্ছেন না নুরুল ইসলাম কিংবা আশিকুল ইসলামের মতো কর্মীদের অভিযোগ কেন ছুড়ে ফেলে দিচ্ছেন তিনি অথবা তিন মাসের জন্য দায়িত্ব নিলেও কেন মেয়াদ বাড়ানোর পাঁতারা করছেন বারবার এসবের একটাই উত্তর দিচ্ছেন অনেকে দায়িত্বে থেকে অন্তর্বর্তী সরকারকে প্রশ্নবিদ্ধ করতে চান তিনি একই সঙ্গে আওয়ামী লীগ ও ভারতের এজেন্ডা বাস্তবায়নেও পরিকল্পনা চালিয়ে যাচ্ছেন খালেদা পরিবারকে নিয়ে প্রথম আলোর সঙ্গে নীল নকশাকারী নুরুল স্যার আপনি তো জানেন আমি কারো পক্ষে কথা কই না। একমাত্র বাংলাদেশ স্যার, বাংলাদেশের জনগণ স্যার। আপনারে কই এক সেকেন্ড নষ্ট সময় নষ্ট না করে আল ইমাম মজুমদার আর নুরুল ইসলাম আর ফজলুর রহমানদেব এই মুহূর্তে বিদায় দেন পাঁচায় লাথি দিয়া বেশি দেরি করলে কিন্তু সর্বনাশা হয়ে যাবে। এতসব কারণে নুরুলকে নিয়ে আগেই সতর্কবার্তা দিয়ে রেখেছেন জনপ্রিয় সাংবাদিক ও রাজনৈতিক বিশ্লেষক পিনাকী ভট্টাচার্য। তবে অভিযোগ নিয়ে নুরুলের সঙ্গে যোগাযোগ করা হলেও ব্যস্ততার অজুহাতে কোনো তথ্য দেননি তিনি।